Hello guys, welcome and welcome back to my YouTube channel dazzling Tiyasha. আমি তিয়াশা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে rathyatra. তো আমি 6:30টার সময় ঘুমিয়ে উঠে এখন যাচ্ছি রথের দড়ি টানতে। মা সবাই চলে গেছে, মা বাবা দাদা সবাই চলে গেছে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, নইলে রথটা চলে যাবে। তো চলো চলো তাড়াতাড়ি চলো চলো।
আমি এত দেরিতে ঘুমিয়ে ওঠার পরও দেখি যে এখনও রথ আমার বাড়ির সামনে যে মোড় আছে সেখানে এসে পৌঁছায়নি। তাই জন্য আমি চলে গিয়েছিলাম একটু এগিয়ে রথ কত দূর আছে সেটা দেখার জন্য। আর এখানে এসে দেখি কি ভীষণ ভিড় হয়েছে চারিদিকে। আসলে এত দেরি হয়ে গেছে তো ওই জন্যেই এত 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 ক্রাউড। তারপরে আমি চলে গিয়েছিলাম বাবার দোকানে। সেখানে বাবা, মা, দাদা, বাবার বন্ধু অনেকগুলো সব বসেছিল, পিসি এসেছিলো, সবাই বসেছিল। এখনও এখানে এসে পৌঁছায়নি, অনেকটাই দূরে আছে রথ। তো এখানটা পুরোটাই ফাঁকা। হয়তো বাবার দোকানে দাঁড়িয়ে আছি তাই জন্য এখানটা ভিড় নেই। আমার বাড়ির সামনে যে উড়ে বাজার মোড় আছে ওখানে প্রচুর ভিড় হয়েছে। তারপরে এখানে প্রসাদ দিচ্ছিল সবাইকে, আমিও নিয়ে নিলাম ঠাকুরের জগন্নাথ দেবের প্রসাদ। আমার পুচকি পুচকি হাতে একটুখানি প্রসাদ ধরেছিল, বেশি প্রসাদ ধরেনি। তো বন্ধুরা, অনেকটা কাছে রথটা চলে এসেছে, আমাদের উড়েবাজার মোড়ের কাছে চলে এসেছে। এবার এক বছর অপেক্ষার পর জগন্নাথ দেবের দর্শন পাবো। আর মা এখানে বাতাসা ছড়াবে বলে বাতাসা নিয়ে দাঁড়িয়েছিল। তো একটা আন্টি হঠাৎ করে এসে দুটো লজেন্স দিল, আর এখানে ছাতায় করে টাকা নিচ্ছিল। এখানে অনেকজন মহিলা ছিল যারা নাচছিল, মানে একটু হেলে দুলে, আদিবাসী নৃত্য নাকি আমি জানি না, ওদের মতনই মনে হচ্ছে সেজেছে। তোমরা যদি জানো এটা কমেন্ট করো, আমি জানতে চাই এটা কি। এই যে আমি রথের দড়ি ধরে ফাইনালি টেনে দিয়েছি। এবার তো তার মানে দুর্গাপুজো আসছে। আহা, এতক্ষণ পর দর্শন পেলাম আমাদের হরিপালের চৌধুরী পাড়া থেকে যে রথটা আসে সেটা দেখার। তো ছোটোবেলা থেকে এই রথটাই দেখে আসছি, অন্য কোথাও রথ দেখতে যাওয়া হয়নি কোনো দিনই। রথের সময় পুরী গিয়ে তো দেখা সম্ভব নয়, প্রচুর ভিড় হয়। কিন্তু শ্রীরামপুরের মা এসে রথটা দেখার আমার খুব ইচ্ছা, উল্টো রথে যেন যেতে পারি, ভগবান টানলে ঠিকই যেতে পারবো এবছরে। শুভ rathyatra সবাইকে।
সো গাইস, আমি এখন চলে এসেছি বাড়ি। তো রথ দেখতে গেলাম, ওয়েট করলাম, রথ টানলাম, একটু কেউ ছিল না, নইলে অনেকখানি প্রত্যেকবারই টেনে নিয়ে যাই কোনো বান্ধবী থাকলে। তো এবারে টানা হলো না অতটা, তো টানলাম, তাও টেনেছি একটু। তারপরে এক টান টানলাম, রথ টানলেই যে দুর্গা আসে।
টানতে তো হতোই। তো দুর্গাপুজো আমার সবথেকে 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 প্রিয় ফেস্টিভ্যালগুলোর মধ্যে এক অন্যতম। তো শুধু এইটুকুই vlog, আজকে মিনি vlog বললেও চলে। মনে হয় খুব জোর 2-3 মিনিট কি 4 মিনিট হবে, তার বেশি ব্লগটা একদমই হবে না। তো অনেক দিন পরই vlog শেয়ার করব তোমাদের সাথে। যদি ভালো লাগে তাহলে, ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe my channel. তো আর তোমরা যদি একটু সাপোর্ট করো তো আরও নতুন নতুন vlog দেওয়ার চেষ্টা করবো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, বুঝেছো? তাড়াতাড়ি subscribe করে দাও আমার চ্যানেলটা। টাটা।